আজকে আমরা এমন এক জাতির ইতিহাস বলবো যাদের নাম উঠলেই রাজনৈতিক কাঁটা গিলে ফেলতে হয়। এক জাতি যাদের অন্যদিকে বলা হয় পৃথিবীর সবচাইতে নিপীড়িত জাতি, অন্যদিকে বিশ্বের অর্থনীতি, মিডিয়া, প্রযুক্তি, এমনকি যুদ্ধনীতির ছায়ার পিছনে সন্দেহের ছায়া পড়ে তাদের ওপরে। এটা হলো ইহুদি জাতি। তাদের ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে প্যালেস্টাইন অঞ্চলের হেব্রু জাতি থেকে। তারা ছিল ধর্মে একশ্বরবাদী, কিন্তু বারবার তাদের ঈশ্বরের নির্দেশ অমান্য করছিল। তাদের গ্রন্থ তোরা এমনই সাক্ষী দেয়। তারা বন্দী হয়েছিল বাবিলিয়ানদের হাতে, পরবর্তীতে রোমানদের দ্বারা চূর্ণ বিচূর্ণ। ইহুদি মন্দির ধ্বংস, হাজার হাজার হত্যা, তাদের জাতি ছড়িয়ে পড়ে পৃথিবীর নানা প্রান্তে। তারা চলে যায় ইউরোপে, কিন্তু সেখানেও তাদের স্থান হয়নি। ক্রুসেড, ব্ল্যাক ডেথ সবকিছুর জন্য দোষারোপ করা হয় ইহুদির ওপর। তো তারপর শুরু হয় আরেক অধ্যায়, সাবধান। এখান থেকেই শুরু হয় ইতিহাস। জার্মানিতে, রাশিয়ায়, পোল্যান্ডে তারা গড়ে তোলে ব্যবসা, ব্যাংকিং, গণমাধ্যম। তাদের প্রতিভা ও সংগঠন ক্ষমতার রূপ নেয়, কিন্তু সেই শক্তির শত্রুদের চোখে পরিণত হয় ষড়যন্ত্রে। শতকের সবচাইতে ভয়াবহ ঘটনা, ষাট লাখ ইহুদিকে গ্যাস চেম্বারে হত্যা করা হয়। সভ্যতা জানল কিভাবে ঘৃণা জাতিকে ধ্বংস করতে পারে, কিন্তু এখানেই থেমে যায়নি ইতিহাস। উনিশশো আটচল্লিশ সাল একটি নতুন রাষ্ট্র জন্ম নেয়, ইসরায়েল। এই রাষ্ট্রের পিছনে ছিল ইতিহাসের বৃথা, কিন্তু সামনে ছিল অনেক প্রশ্ন। ফিলিস্তিনদের উচ্ছেদ করে গড়ে তোলা হলো এক রাষ্ট্র। কেন জাতিসংঘ চুপ করে থাকলো? কেন বিশ্ব মিডিয়া এক পক্ষের কথা বলে? ইহুদি জাতি ইতিহাসের সবচেয়ে নিপীড়িত হলেও আজ তারা পৃথিবীর অন্যতম প্রভাবশালী জাতিতে পরিণত হয়েছে, যারা মিডিয়া, প্রযুক্তি, অর্থনীতি, এমনকি যুদ্ধনীতি নিয়ন্ত্রণে রাখে। কিন্তু এখানেই সবচেয়ে বড় শিক্ষা, বা ইতিহাসকে শুধুমাত্র আবেগে বিচার করতে পারি না। একজন মুসলিম, খ্রিস্টান, ইহুদি বা নির্ধর্ম সবাই ইতিহাসের ছাত্র, এবং ইতিহাস আমাদের শেখায়, যদি তুমি আজ ইতিহাস হও।